বউ কোনদিন মাত না নয় বউ আফন ও আবলুসন।
কোনদিন মাতনার নয় বউ আপন ও আবলুসন।
আবলুসন মানে আবুল হোসেন।
আবলুসন মানে আবুল হোসেন।
এই এলাকাতে আবার আবুল হোসেন থাকলে রাগ করবো, এর লাগে আবুল হোসেন কইছি আর কি, আপনারা মনে কষ্ট নিয়েন না।
এই এলাকাতে আবার আবুল হোসেন থাকলে রাগ করবো, এর লাগে আবুল হোসেন কইছি আর কি, আপনারা মনে কষ্ট নিয়েন না।
বউ কোনদিন মাত না নয় বউ আফন, বউ তরে ভালোবাসিব, রামগঞ্জ দিকে লাল শাড়ি কিন্না দিবি যতক্ষণ।
বউ কোনদিন মাতনার নয় বউ আপন, বউ ভালোবাসিব রামগঞ্জ থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ।
কথা পরিষ্কার, রাগ করলে করবো, আজকে ইচ্ছা মতো ধুলাই।
কথা পরিষ্কার, রাগ করলে করবো, আজকে ইচ্ছা মতো ধুলাই।
আজকে তুমি বউর কথা শুনতেছ, আমি কই না যে বউরা খারাপ, বউদেরকে বলবো শাশুড়ির সম্মান করেন।
আজকে তুমি বউর কথা শুনতেছ, আমি কই না যে বউরা খারাপ, বউদেরকে বলবো শাশুড়ির সম্মান করেন।
কেন বলছি জানেন?
কেন বলছি জানেন?
দুই দিন পরে আপনার শাশুড়ি হবেন।
দুই দিন পরে আপনার শাশুড়ি হবেন।
আপনি যদি আপনার শাশুড়িকে হাতের আঙ্গুল দেখান, কাগজে কলমে লিখে রাখেন, আপনার ছেলের বউ যখন আসবে তখন পাওয়ার আঙ্গুল দেখাইব।
আপনি যদি আপনার শাশুড়িকে হাতের আঙ্গুল দেখান, কাগজে কলমে লিখে রাখেন, আপনার ছেলের বউ যখন আসবে তখন পাওয়ার আঙ্গুল দেখাইবে।
খেতেরিটা খেতেই ভাঙ্গে, খেতেরিটা কোথায় ভাঙ্গে?
খেতেরিটা খেতেই ভাঙ্গে, খেতেরিটা কোথায় ভাঙ্গে?
খেতেই ভাঙ্গে। কি কষ্টইব?
খেতেই ভাঙ্গে। কি কষ্ট আমার খাওয়াইলে খাওয়াবে না করে সালাম নে, এই যে সালাম না,
আমারে খাওয়াইলে খাওয়াবে না করে সালাম নে, এই যে এই সালাম না, এবারে না, এবারে যেই কষ্ট করছে, আরে আমারে খালি বিশ্বাসটা দিতাম পারতেছি না, আমি আমি আমু কিনা।
এবারে না, এবারে যেই কষ্ট করছে, আরে আমারে খালি বিশ্বাসটা দিতে পারতেছি না, আমি আমি আমু কিনা।
আমি আরে বাবা ডায়েরি তো লেখছি, তাহির হুজুরে যদি ডায়েরিতে লিখেলা, দেহের ভিতরে রুহু থাকলে তাহির হুজুর যাবে।
আমি আরে বাবা ডায়েরি তো লেখছি, তাহির হুজুরে যদি ডায়েরিতে লিখেলা, দেহের ভিতরে রুহু থাকলে তাহির হুজুর যাবে।
কই যে ঠান্ডা হইছি নি, ভাল লাগতেছি নি, মাঠটা ঠান্ডা হইছি নি, যত চিল্লাচিল্লি করছে এটা ঠান্ডা বানাইতেছি যে আল্লাহ দয়া দেওয়ার মালিক কেডা?
ওই যে ঠান্ডা হইছে নি, ভালো লাগতেছে নি, মাঠটা ঠান্ডা হইছে নি, যত চিল্লাচিল্লি করছে ঠান্ডা বানাইতেছি। আল্লাহ দয়া দেওয়ার মালিক কেডা?
বউ কোনদিন মাত না র নয় বউ আপন।
বউ কোনদিন মাতনার নয় বউ আপন।
বিয়া করছো?
বিয়া করছো?
হইনালো ভালো করে।
ভালো করে।
ফুয়ার যদি কোন শান পরে, ফুয়ার যদি কোন জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানুন, কথা মিশা নয়।
ফুয়ার যদি কোন শান পরে, ফুয়ার যদি কোন জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানুন, কথা মিশা নয়।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
জামাই যখন বিদেশ থেকে আয় মেম্বার,
জামাই যখন বিদেশ থেকে আয় মেম্বার,
বউ এসে হাতের ফাইল, মাছ আছে হারের ফাইল।
বউ এসে হাতের ফাইল, মাছ আছে হারার ফাইল।
আমার ফুল আবার শরীরটা ভেঙে গেছে গাগো।
আমার ফুল শরীরটা ভেঙে গেছে কাকু।
আর বউ হাতের ফাইল চা কয়টা ব্যাগ আনছে আগে থেকে চেক দে, লাস্টে যাতে হিসাবটা লইতে পারে।
আর বউ হাতের ফাইল চা কয়টা ব্যাগ আনছে আগে থেকে চেক দে, লাস্টে যাতে হিসাবটা লইতে পারে।
ইডি চলতাছে বাজান, আপনি না করলেও আমি কম ইডি চলতাছে।
ইডি চলতেছে বাজান, আপনি না করলেও আমি কম ইডি চলতেছে।
ছোট ছোট ফুলা ফান, মানে কিসের ফুলা ফান বিয়া করলে দিতেছে, কি রে কি অবস্থা শুরু হয়েছে আমি বুঝলাম না।
ছোট ছোট ফুলা ফান, মানে কিছু বই ফুলা ফান বিয়ে করলে দিতেছে, কি রে কি অবস্থা শুরু হয়েছে?
প্রেম প্রীতি টিকটক মিকটক, আমি আয়া পড়ছি, একটা বয়স মাত্র হইলো আট নয় বছর, আমি আয়া পড়ছি, ঘর ভাল লাগে না।
আমি বুঝলাম না। প্রেম প্রীতি টিকটক টিকটক, আমি আয়া পড়ছি, একটা বয়স মাত্র হইলো আট নয় বছর, আমি আয়া পড়ছি, ঘর ভাল লাগে না।
আর কস কি তা?
আর কস কি তা?
আর ওখান যে উবার বাড়িছে, উবার মোটর সাইকেল ফোন মারে, ভাই কোথায় আছেন আপনি?
আর ওখান যে উবার বাড়িছে, উবার মোটর সাইকেল ফোন মারে, ভাই কোথায় আছেন আপনি?
এই যে আমি আছি, এই যে দোয়াবাঙ্গা, একটু আসেন না কষ্ট করে একটু, আমি একটু সারসতে যাব।
এই যে আমি আছি দোয়া বাংলা, একটু আসেন না কষ্ট করে একটু, আমি একটু সারসতে যাবো।
হুট করে কি করে জানেন, উবার এসে পড়ে, মেয়ে পিছনে বসছে, এমনি আইনজাদা দইরা উবারে পিছু ইটটা যাইতেছে।
হুট করে কি করে জানেন, উবার এসে পড়ে, মেয়ে পিছনে বসছে, এমনি আইনজাতে দইরা উবারে পিছনে উঠতে যাইতেছে।
এটা কি নিয়ামতের আলামত না কিয়ামতের আলামত?
এটা কি নিয়ামতের আলামত না কিয়ামতের আলামত?
তো আপনি কি অস্বীকার করতে পারবেন?
তো আপনি অস্বীকার করতে পারবেন?
সব আধুনিক হয়ে গেছে। আমি এই কথাগুলো বললে কি করে জানেননি?
সব আধুনিক হয়ে গেছে। আমি এই কথাগুলো বললে কি করে জানেন?
তাহেরী হুজুরে নারী বিদ্বেষী কথা কয়।
তাহেরী হুজুরের নারী বিদ্বেষী কথা কয়, আমি নারী বিদ্বেষী কথা কইছি।
আমি নারী বিদ্বেষী কথা কইছি। একটা একটা উবারে পিছে উঠটা পরপুরুষের সাথে সে বৈশা এখানে যাও ওখানে যাক, তো গজব আসতো না?
একটা একটা উবারে পিছে উঠটা পরপুরুষের সাথে সে বৈশা এখানে যাও ওখানে যাক, গজব আসতো না?
এই গজব আসবে না। আমার ফুলাফানি ঠিক থাকলে আজকে সব ঠিক আছে।
ফুলাফানি ঠিক থাকলে আচ্ছা সব ঠিক আছে।
অ্যাকশন অ্যাকশন ঠিক আছে তো? ফুয়ার যখন কোন জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানন কথা মিশা নয়।
যখন কোন জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানন কথা মিশা নয়।
বউ তোর জানতেন একটা গেলে আরেকটাই বল,
বউ তোর জানতেন একটা গেলে আরেকটাই
কথা কও ঠিক না বেটি?
কথা ঠিক না?
আরে বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন,
আরে বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন,
বউ কোনদিন মাত না নয় বউ আপন, ঠিক কিনা?
বউ কোনদিন মাত না নয় বউ।
ফুলাফান ডিজিটি ঠিক কইতেছে না, এটা একটা বিয়া করছে না, কইরা লস না, দেখবে ঘুরে যাবে গা, হ্যাঁ ঘুরে যাবে গা।
ঠিক করেছে না, এটা একটু বিয়া করছে না, কইরা লস না, দেখবে ঘুরে যাবে গা, হ্যাঁ ঘুরে যাবে গা।
তবে যতই ঘোরাঘুরি করো, আমি বউয়াইদের বিরুদ্ধে না, আমি কমো কই গো আল্লাহ রসুলের শ্বশুরটারে সেবা করেন, শাশুড়িটারে সেবা করেন, কারণ সেবাটা করলে এরা যখন তাহাজ্জুদ নামাজ পড়া দোয়াটা করব, আপনার পেট থেকে যে বাচ্চাটা আইব, আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতে পারেন, আপনার বাচ্চাটা বাইরে বুঝতে মতন আল্লাহর ওলি হইয়া দুনিয়াতে আইব।
তবে যতই ঘোরাঘুরি করো, আমি বউদের বিরুদ্ধে না, আমি কমো কই গো আল্লাহ রসুল শ্বশুরটারে সেবা করেন, শাশুড়িটারে সেবা করেন, কারণ সেবাটা করলে এরা যখন তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়াটা করবো, আপনার পেট থেকে যে বাচ্চাটা আইব, আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতে পারেন, আপনার বাচ্চাটা বাইরে বুঝতে পারবেন আল্লাহর ওলি হয়ে দুনিয়াতে আইব।
পেটের মধ্যে বাচ্চা লিয়া ঝগড়া করে, পার্কে যায়, সিনেমা দেখে, টিকটক দেখে, সারা রাত হইতা দেয়, ফজর নামাজ পড়ে না, বারোটার সময় ঘুম থেকে উঠে, শাশুড়ি রান্দা দিলে খা, জামাই লোকে তেরা তেরা কথা ক, জামাই রে ডিপ্রেশন দে, কই গেছলা, কতক্ষণ কই আসলা, ফোন দর্শনা দু
বাচ্চা ঝগড়া করে, পার্কে যায়, সিনেমা দেখে, টিকটক দেখে, সারা রাত হইতা দেয়, ফজর নামাজ পড়ে না, বারোটার সময় ঘুম থেকে উঠে, শাশুড়ি রান্ধে দিলে খা, জামাই লোকে তেরা তেরা কথা কো, জামাই রে ডিপ্রেশন দে, কই গেছলা, অতক্ষণ কই আসলা, ফোন দর্শন দু,
কার গেছলা গা,
কার গেছলা গা।
শুধুমাত্র ঝগড়া।
ঝগড়া, এই ঝগড়া ঝগড়ি চলবে, সন্দেহে সংসার টিকে না, সংসার টিকে ভালোবাসা।
এই ঝগড়া ঝগড়ি চলবে, সন্দেহে সংসার টিকে না, সংসার টিকে ভালোবাসায়। কথা কন ঠিক কিনা? কয় নারীরা কিসে আটকায়?
কয় নারীরা কিসে আটকায়?
কথা কনা, কথা কনা।
কথা কনা, কথা কনা।
তবে প্রেমটা লাগবে আমার রবের প্রেম।
প্রেমটা লাগবে আমার রবের প্রেম।
একমাত্র তাকওয়া আপনাকে সব জায়গা আটকাবে।
একমাত্র তাকওয়া আপনাকে সব জায়গায় আটকাবে।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, আমিন কন। এই জন্য আমার সাথে বলেন।
আমার।